এই যে দেখুন ভাই কত সুন্দর ম্যাট ফিনিশিং এর মধ্যে, হ্যাঁ পাথর বডি, তারপর স্টোন বডি, সম্পূর্ণ স্টোন বডি, কত চমৎকার ডিজাইনের এই টাইলসগুলো আমার কাছে পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট ম্যাট ফিনিশিং পাথর বড়ি। ওয়াও, এত সুন্দর, আটচল্লিশ টাকা। এটা তো অনেক সুন্দর ভাই,
কত লাক্সারিয়াস ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন।
এটা আটচল্লিশ।
হ্যাঁ ভাই, ম্যাট ফিনিশিং, ওয়াশরুম বা কিচেন বারান্দা ইউজ করতে পারবেন।
যারা ওয়াশরুমে চাচ্ছেন,
কত সুন্দর tiles, একদম হাই গ্লোসি।
উফ
এই যে দেখুন আরেকটা উডেন টেক্সচারের ভিতরে, উডেন টেক্সচার, এটা হাই গ্লোসি।
ওয়াও, পুরো উডেন টেক্সচার, এটা ম্যাট finishing,
এই যে ভাই দেখুন কত সুন্দর design, blue design, blue কালারের ভিতরে তাও আবার মার্বেল শেড।
blue blue design, মাশাআল্লাহ একদম
এই যে দেখুন একটা tiles, খুবই চমৎকার, একদম লাক্সারি ডিজাইনের টাইলসগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, খুবই চমৎকার।
জি হিট প্রোডাক্ট, ভাইরাল।
এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর tiles, একদম হাই গ্লোসি tiles, তাও আবার স্টোন বডি tiles, কত সুন্দর।
ও দেখতে মনে চায় না, ফুল সাদা ব্ল্যাক গোল্ড। হ্যাঁ
হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম জি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে আবার স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, গত ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে কম দামে wall tiles দেওয়ার চেষ্টা করেছি। তো অনেকেই কমেন্টস করেছিলেন ভাই ফ্লোর টাইলস দিচ্ছেন না কেন? তো তাদের জন্য কিন্তু কম প্রাইসে ফ্লোর টাইলসও নিয়ে আসছি। ইনশাল্লাহ আজকে অনেকটাই কমে, মানে অবাক করা দামে আপনারা ফ্লোর টাইলস পাবেন। সেটা হোক ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, সব টাইলসই কিন্তু পেয়ে যাবেন আপনারা ভাইয়ার কাছে। আমার সাথে কিন্তু আছে হৃদয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলেন।
ভাই আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ, আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনাদের কাছে যেটা বলেছিলাম যে ওয়াল টাইলসের মতো আজকে ফ্লোর টাইলস কম দামে দিবেন তো?
জি ফ্লোর টাইলস একদম ধামাকা অফারে দিব, পুরো market challenging price, এই বাংলাদেশে কেউ দিতে পারবে না আমার চেয়ে কমে, এত কমে দিব।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবেন? এত কমে দিবেন? চলেন দেখি কি কি tiles আছে আজকে, কালার দেখান।
এই যে দেখেন, প্রথমে শুরু করব ষোলো ষোলো ফ্লোর টাইলস দিয়ে, তা আবার stone body tiles, stone body, এই যে হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, একদম পাথর বডি tiles পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
ষোলো ষোলো floor, stone body, এই যে পাথর বডি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আটচল্লিশ টাকা।
এই যে দেখুন আরেকটা কত চমৎকার ডিজাইন, কত চমৎকার মার্বেল শেডের মধ্যে, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়াও, ডিজাইন যারা খুঁজেন, হ্যাঁ মাত্র আটচল্লিশ টাকা।
এই যে দেখুন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
রাইট গাইস, একটু রোদের কারণে হয়তো কালার একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু মাথায় রাখবেন। জি
এই যে দেখুন আরেকটা কত সুন্দর গ্রিন কালারের মার্বেল শেড, গ্রিন গ্রিন কালারের মার্বেল শেড, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকায়।
জি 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 ভাই, একটু ছায়া এনে দেখান, ছায়া এনে দেখান, তাহলে কালারটা সুন্দর পাওয়া যায়। এই যে দেখছেন কত সুন্দর কালার, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন কত চমৎকার ডিজাইন, কত চমৎকার ডিজাইনের এই টাইলসগুলো আমার কাছে পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
যারা কালারফুল চায়, ওয়াও এত সুন্দর, আটচল্লিশ টাকা, মানে যাই নেবে আটচল্লিশ, ষোলো ষোলো।
হ্যাঁ ষোলো ষোলো। এই যে দেখেন আরেকটা কত লাক্সারিয়াস ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পাচ্ছেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, এটা আটচল্লিশ।
হ্যাঁ ভাই, যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে tiles ক্রয় করতে পারবেন।
আই হায়, জি নিবেন মাশাআল্লাহ, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা কত সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন একটা tiles, এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর মধ্যে, ম্যাট ফিনিশিং, ওয়াশরুম বা কিচেন বারান্দা ইউজ করতে পারবেন মাত্র মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট,
ম্যাট ফিনিশিং, যারা ওয়াশরুমে চাচ্ছেন, হ্যাঁ, আটচল্লিশ টাকা, মানে গ্লসি নেক আর ম্যাট নেক সব আটচল্লিশ।
সব আটচল্লিশ। এই যে দেখেন আরেকটা কত সুন্দর tiles, একদম হাই গ্লোসি, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে।
এটা অনেক সুন্দর ভাই, উফ, রাইট, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন ভাই কত সুন্দর tiles, দেখলেই পছন্দ হবে, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার stone body tiles, stone body, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ জি, stone body tiles. আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন, কত চমৎকার ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা উডেন টেক্সচারের ভিতরে, উডেন টেক্সচার, এটা হাই গ্লোসি, এটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে।
ওয়াও, পুরো উডেন টেক্সচার, এটা ম্যাট ফিনিশিং, হাই গ্লসি। ও দেখতে ম্যাট লাগতেছিল। আচ্ছা, আটচল্লিশ টাকা per square feet.
এই যে ভাই দেখুন কত সুন্দর design, blue design, blue কালারের ভিতরে, তাও আবার মার্বেল শেড, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
Blue blue design, মাশাআল্লাহ, একদম ওয়াও, আটচল্লিশ টাকা। ব্লু ডিজাইন কিন্তু আমার দর্শক বন্ধু খুব ভালোবাসে।
হ্যাঁ এই যে দেখুন, এই যে দেখুন একটা কত চমৎকার ডিজাইন, এটাও পিঙ্ক কালারের ভিতরে মার্বেল শেড, পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
মার্বেল, ফুল মার্বেল। হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ টাকা।
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র আটচল্লিশ টাকা।
ওয়াও, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা কালার খুবই চমৎকার, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন আরেকটা কত চমৎকার ডিজাইন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
জি জি,
এই যে দেখুন আরেকটা কত সুন্দর ডিজাইন মার্বেল শেড, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও wow, আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, হুম, আটচল্লিশ টাকা পার Square feet.
এই যে দেখুন একটা tiles কত সুন্দর, এটাও পাচ্ছেন কাঁচভাঙা ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো কালার তো ভাই অনেক দেখা যাচ্ছে, আচ্ছা সবগুলাকে দিতে পারবেন ভরপুর?
জি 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 দেওয়া যাবে, হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, এমনও কালার আছে, এক হাজারও আছে।
অনেকে যদি পাঁচশো ছয়শো স্কোয়ার ফিট লাগে সমস্যা নাই তো? এক হাজার আছে।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর মার্বেল শিট, একদম লাক্সারি ডিজাইনের টাইলসগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম ফ্রেশ,
এই যে দেখেন অফ হোয়াইট, এটা সব জায়গায় চলে, অফিস আদালত বাসাবাড়ি সব জায়গায়, এটাও পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরপুর ভরপুর,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখুন আরেকটা কালার কত সুন্দর ডিজাইন, হ্যাঁ মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
ও মেক ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুব হিট, হিট প্রোডাক্ট, ভাইরাল,
এই যে দেখুন আরেকটা কালার খুবই চমৎকার, এটাও পাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ,
ভাই আমার কাছে আসবেন, tiles পছন্দ হবে না এটা কি আর হয়, অবশ্যই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হতে পারে না।
আমার এখানে ভাই একটা কথা বারবার বলি, আমার এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, ভিডিওতে যা দেওয়া থাকবে তার চেয়ে অবশ্যই আমরা সম্মান করবো, ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে শুধু বাহার ব্লগসের নাম বলবেন, সম্মান পাবেন।
জি
ভাই শুধু তো ষোলো ষোলো দেখাইলেন, অনেকে তো একটু বড় চব্বিশ চব্বিশ লাগাইতে চায়, তাদেরকে কম দামে দিবেন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ চব্বিশ চব্বিশও আমার কাছে পেয়ে যাবে মাত্র কম খুব কম বাজেটে, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
বাষট্টি টাকা।
এই যে দেখেন কত সুন্দর tiles, একদম হাই গ্লোসি tiles, তাও আবার স্টোন বডি tiles, হ্যাঁ চায়না tiles, দেখতে চায়নার মতো কিন্তু চায়না না, বাংলাদেশি প্রোডাক্ট।
ও দেখতে মনে চায় না, দেখতে চায়না tiles লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি দেশি tiles. হ্যাঁ,
পেয়ে থাকবেন মাত্র আট মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটা বাষট্টি।
হ্যাঁ মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এটা এটা আছে নাকি অ্যাভেলেবেল?
হ্যাঁ এটাও আছে, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার Square feet.
আচ্ছা, বাষট্টি টাকা।
এই যে দেখুন একটা কালার কত সুন্দর, হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
গোল্ড ফুল, সাদা ব্ল্যাক গোল্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখুন একটা কালার, খুবই চমৎকার ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, জি, ওয়াও,
এই যে দেখেন আরেকটা tiles, কত সুন্দর tiles, দেখলেই পছন্দ হবে। আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম, হৃদয় ভাই, ধরেন আজকে তো একটু রোদ আছে, রোদের কারণে অনেক কালার একটু কম বোঝা যাচ্ছে।
বাই
হ্যাঁ, যদি আপনার ফোন দেয় আপনি ভিডিও কল দেখাতে পারবেন না?
জি জি জি, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
জি জি, এটা অনেক সুন্দর,
এই যে দেখেন একটা tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে দেখুন আরেকটা গোল্ড নিয়ে আসলাম ভাই।
জি জি জি, পুরা গোল্ড।
হ্যাঁ, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ও ভাই, এটাকে স্ল্যাবে ব্যবহার করা যাবে না?
হ্যাঁ, করতে পারবে স্ল্যাবে, কিচেন স্ল্যাবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
কিচেন স্ল্যাবে? আচ্ছা আচ্ছা। আরে এই হটটা কত? হটটা ব্লু হটটা?
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন একটা tiles,
ওই
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা গাইস, আজকে শুধু আমরা পাহাড়ে উঠতেছি।
এই যে দেখেন, এই যে দেখেন একটা tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার fit.
<laughs> হ্যাঁ, অনেক সুন্দর, বাষট্টি টাকা per square feet.
এই যে দেখুন ভাই, কত সুন্দর matte finishing এর মধ্যে, হ্যাঁ পাথর বডি, তারপর স্টোন বডি, সম্পূর্ণ স্টোন বডি পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
Matte matte finishing পাথর বড়ি। আচ্ছা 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 আচ্ছা, হুম,
এই যে দেখুন একটা tiles, এটাও পাচ্ছেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখুন একটা tiles, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এর নিচেরটা কি আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটাও অ্যাভেলেবেল আছে, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়।
আচ্ছা, এইটা কত ভাই? এই যে সুন্দর, এটা অনেক সুন্দর।
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকায়।
হ্যাঁ, ম্যাট ফিনিশিং।
জি জি, এই যে দেখেন আরেকটা ম্যাট ফিনিশিং এর মধ্যে, এটাও পাচ্ছেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এই যে দেখুন একটা tiles, কত চমৎকার tiles, পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকায়। এই যে দেখুন একটা tiles, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পাবেন।
হুম, জি, মাশাআল্লাহ। আরো আছে দোস্ত, সুন্দর অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে পুরো অনেক স্টক আছে, অনেক কালেকশন আছে।
এই যে দেখেন একটা tiles, এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা per square feet, granite design, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, granite design, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখুন একটা tiles,
জি,
এটাও পাচ্ছেন মাত্র বাষট্টি টাকায়।
বাষট্টি টাকা, বাষট্টি টাকা, সব বাষট্টি টাকা।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালেকশন গুলো এই যেরকম কালারফুলটা আছে, যারা চাচ্ছেন স্কেটিং দিবেন বা আপনার ডিজাইন করবেন, স্ল্যাব দিবেন,
এই যে দেখেন, হ্যাঁ কিচেন স্ল্যাবে, কিচেন স্ল্যাবে এটাও পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
তাই কালারফুলটা বাষট্টি।
এটাও বাষট্টি টাকা, এটাও বাষট্টি টাকা।
এটা এটা কত?
এই যে দেখেন একটা কাঁচ ভাঙা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, পুরা হিট প্রোডাক্ট, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা, পুরা হিট প্রোডাক্ট বাষট্টি। এই গ্রিনটা, এটা, এই যেটা উডেন টেক্সচার, মানে আজকে সবই বাষট্টি,
এটাও বাষট্টি টাকা, এটাও বাষট্টি টাকা, এটাও বাষট্টি টাকা পাবেন। এই যে দেখেন হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে মার্বেল শিট, সব বাষট্টি টাকা।
তারপরে চব্বিশ চব্বিশ সবই বাষট্টি।
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু কালেকশন ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ দেখান,
দেখেন, এই যে দেখেন বিড়ালের ডিজাইন, এই যে ম্যাট ফিনিশিং, এই যে ফুলের ডিজাইন, থ্রি ডি ফ্লাওয়ার, এটা কিন্তু অনেকে খুঁজেন, দেখছেন খুবই কম দামে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটাও পেয়ে থাকবেন বাষট্টি টাকায়।
দেখেন এই যে অ্যাশ কালার, যারা গ্রে কালার ভালোবাসে, যে গ্রে কিন্তু প্রচুর আছে। হ্যাঁ, আজকে রোদের কারণে একটু কালারটা কম বোঝা যাচ্ছে, যেন ক্ষমা চেয়ে নিচ্ছি দর্শক বন্ধুরা আপনাদের কাছে।
এই যে দেখুন ভাই, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সরাসরি সারা এন্টারপ্রাইজে। প্রাইস থাকবে একদম সীমিত, মাত্র বাষট্টি টাকা। এই যে দেখুন একটা tiles, কত কত সুন্দর চমৎকার ডিজাইন, পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন আরেকটা কালার, কত চমৎকার চমৎকার ডিজাইন, এইগুলো পেয়ে যাবেন আমার কাছে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, হ্যাঁ, বাহ,
বা এগুলো লাগাইলেই সুন্দর, লাগাইলেই সুন্দর, একদম হাই লুসিনানো পলিশ মাল পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
সুন্দর, লাগাইলে সুন্দর, লাগাইলে সুন্দর, পুরা হিট। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন আরেকটা কালার, এটাও মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
যারা হচ্ছে চব্বিশ চব্বিশের চেয়ে একটু আরেকটু বড় সাইজটা লাগাইতে চান, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ, আমার কাছে বত্রিশ বত্রিশও রয়েছে।
ওইটাও আছে অ্যাভেলেবেল।
আসেন এখন বত্রিশ বত্রিশ দেখাই।
আচ্ছা, আমরা দু একটা ডিজাইন দেখাই দিই একটু। এগুলো কি ভাই বত্রিশ বত্রিশ?
এগুলো হচ্ছে ভাই বত্রিশ বত্রিশ স্টোন বডি ফ্লোর টাইলস, একদম ধামাকা অফারে দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা অফারে, তাই
প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর টাকা। মার্কেট থেকে নিতে হলে লাগবে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, আর আমার কাছে পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা পার, অর্ধেক দাম।
পঁচাত্তর টাকা। আচ্ছা, অর্ধেক দামে, মানে অর্ধেক দামে। আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা সম্মান করব।
একটু সম্মান থাকবে।
এই যে দেখেন একটা কালার, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড marvel design, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
অনেক সুন্দর কালার। হ্যাঁ,
এই যে দেখেন একটা tiles, কত চমৎকার ডিজাইন, কত চমৎকার হোয়াইটের ভিতরে মার্বেল শেড, পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, মার্বেল,
এই যে দেখেন আরেকটা গ্রানাইট ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁচাত্তর টাকা পার স্কোয়ার পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, গ্রানাইট, পঁচাত্তর টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, এগুলা আপনার যদি ফ্লোরে লাগান অনেক সুন্দর হবে।
জি,
প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা।
আমি একটা কথা বারবারই বলি, আপনাদের ফ্লোর অথবা বাসা বাড়ি অফিস যদি অল্প টাকায় সাজাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরিতে একটু সামনে।
ঠিকানা বলে দেন।
আমার প্রতিষ্ঠানের নাম সারা এন্টারপ্রাইজ, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন।
আচ্ছা
এই জি বলেন।
আচ্ছা বড় ভাই, অনেকে একটু তো ধরুন কার্টুন tiles চাই, ওটা কি আছে নাকি?
হ্যাঁ, আমার কাছে কার্টুনও রয়েছে ভাই।
চলেন একটু দেখে আসি।
এছাড়াও আমার কাছে কার্টুন চব্বিশ চব্বিশ সাইজের কার্টুন tiles রয়েছে।
চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, যারা হচ্ছে কার্টুন কার্টুন নেবেন তাদের জন্য কার্টুনের ব্যবস্থা রয়েছে। এই যে ষোলো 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 টাইলসও আছে, কার্টুন কার্টুনের ব্যবস্থা আছে, কার্টুন tiles নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, স্যানিটারি, এ কমোড।
এছাড়াও আমার কাছে স্যানিটারি আইটেম রয়েছে, কমোড বেসিং রয়েছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা
কমোড পাবেন সাড়ে চার হাজার থেকে সাড়ে ছয় হাজারের ভিতরে, আর বেসিং পেয়ে যাবেন বাইশশো টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকার ভিতরে, একদম স্ট্যান্ড সহ।
আচ্ছা, এত কমে, এত কমে,
হ্যাঁ, একদম কম প্রাইসে দিব।
মাথায় নষ্ট, মাথা নষ্ট।
আমার কাছে আসবেন এই প্যাকেজ, একদম প্যাকেজ হিসাবে সব নিয়ে যাবেন কম দামে।
আচ্ছা, এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ স্টোন বডি ফ্লোর টাইলস।
যারা চব্বিশ আটচল্লিশ খুঁজতেছে।
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে চব্বিশ আটচল্লিশ খুঁজতেছেন তাদের জন্য এই যে এই ভিডিওটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা, আশি টাকায়।
হ্যাঁ, একশো মার্কেট থেকে নিতে হলে একশো আশি থেকে নব্বই টাকা স্কোয়ার ফিট লাগবে, আর আমার কাছে পাচ্ছেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিটে, মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার ডিজাইন, পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, জি, আশি টাকা, আশি টাকা,
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকা, আশি টাকায়।
এগুলো কিচেন স্ল্যাব ইউজ করতে পারবেন, যার দুইটা চারটা একটা লাগে কোনো সমস্যা নেই, নিতে পারবেন।
একটা হইলেই এনাফ, একটা হইলেই এনাফ। হ্যাঁ,
এই যে দেখেন জায়নামাজ, এগুলো পেয়ে থাকবেন মাত্র আশি টাকা পার Square feet.
স্কোয়ার ফিট।
এই যে দেখুন একটা ডিজাইন খুবই চমৎকার, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন আরেকটা ভিডিও, আরেকটা ম্যাট ফিনিশিং, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
per square feet. Matte ফিনিশিং পুরো আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
এই যে দেখুন একটা tiles, খুবই চমৎকার, হাই গ্লোসি ন্যানো পলিশ, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি টাকা। আচ্ছা, ম্যাট ফিনিশিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন ম্যাট ফিনিশিং আরেকটা, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকায়। এই যে দেখুন একটা tiles, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ম্যাট ফিনিশিং। হ্যাঁ,
এটাও ম্যাট ফিনিশিং, কত সুন্দর শেড আছে, মার্বেল শেড, এটাও পেয়ে যাবেন আশি টাকায়।
এটাও ম্যাট ফিনিশিং,
এটাও আশি টাকা, এটাও আশি টাকা। এই যে দেখুন আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর, আশি টাকা।
এই যে দেখেন আরেকটা উডেন টাকচার, এটাও পেয়ে থাকবেন মাত্র আশি টাকায়।
উডেন টেক্সচার,
এই যে দেখেন একদম হোয়াইটের ভিতরে গ্লোসি, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকা পার স্কোয়ার।
পুরো গ্লসি, পুরো গ্লসি।
এই যে দেখেন আরেকটা tiles, খুবই চমৎকার, এটাও পাচ্ছেন মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা tiles, এটাও পেয়ে যাবেন মাত্র আশি টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও আশি টাকা, এটাও আশি টাকা, যার যেটা পছন্দ হয় প্রাইস থাকবে মাত্র আশি টাকা, প্রাইস থাকবে মাত্র আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে থাকবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।